বন্ধুরা, আজ প্রথমে যেই আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো mohunbagan কিন্তু দুজন প্লেয়ারকে দুই বছরের জন্য সাইন করিয়ে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, একজন হলেন উনিশ বছর বয়সী জামশেদপুর এফসির আসামিস উইঙ্গার বিধান জয়তী লস্কর এবং অন্যজন হলেন রোশন সিং থামজাম। হ্যাঁ বন্ধুরা, এই রোশন সিং থামজামকে নিয়ে কিন্তু কিছুদিন আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম mohunbagan তাকে টার্গেট করছে, আর সেটাই কিন্তু কনফার্ম করলো মেরিনাস এরিনা থেকে, এবং এরা জানিয়েছে খুব শিগগিরই কিন্তু মোহনবাগানের অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট চলে আসবে এই দুটি সাইনিং নিয়ে। তো বন্ধুরা, এই সাইনিং দুটো নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, আগের দিন একটা ভুল তথ্য দিয়েছিলাম যে বলেছিলাম সৃঞ্জয় বসু সভাপতি হয়েছিলেন, কিন্তু না বন্ধুরা, সৃঞ্জয় বসু কিন্তু হয়েছেন সচিব এবং সভাপতির পদে নির্বাচিত হয়েছেন দেবাশীষ দত্ত। হ্যাঁ বন্ধুরা, গতকাল কিন্তু তাকে সংবর্ধনা দিয়ে বরণ করে নেওয়া হয়েছে ক্লাব তাঁবুতে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো mohunbagan কিন্তু CFL এর জন্য অনুশীলন করা শুরু করে দিল। হ্যাঁ বন্ধুরা, তাদের যুব দল নিয়ে কিন্তু তারা অনুশীলন করছে। তোমাদের আগেই জানিয়েছিলাম যে CFL এবং ডুরান্ড কাপে কিন্তু তারা সিনিয়র দল না খেলিয়ে আরএফডিএল এর দলটাই খেলাবে। তো বন্ধুরা, সেই কথা মতন কিন্তু আরএফডিএল এর দলটা CFL এর জন্য প্রস্তুতি শুরু করে দিল। বন্ধুরা, ক্লাব বিশ্বকাপ কিন্তু খেলতে পারবে না ইন্টার মিলানের ইরানিয়ান স্ট্রাইকার মেহেদি আরেমি। হ্যাঁ বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতিতে ইরানের প্রতিটা ফ্লাইট বন্ধ হওয়ার কারণে তিনি কিন্তু ইরান থেকে ইউএসএ যাত্রা করতে পারেননি। এতে করে কিন্তু তার আর ক্লাব বিশ্বকাপ খেলা হবে না ইন্টার মিলানের জার্সি গায়ে। তো বন্ধুরা, দেখা যাক ইন্টার মিলান এই ক্লাব বিশ্বকাপে তাকে ছাড়া কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো বাংলাদেশ football দলকে নিয়ে। বন্ধুরা, বাংলাদেশ football দলের কোচ হাভিয়ার কাবরেরা কিন্তু ছাঁটাই হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, গত সিঙ্গাপুর ম্যাচে হারের পর কিন্তু এইরকম জল্পনা বাফুফেরই এক কর্মকর্তা কিন্তু প্রেস কনফারেন্সে এই কথা জানিয়েছেন। তো দেখা যাক বন্ধুরা, হাভিয়ার কাবরেরার পর কোন কোচ আগামী দিনে কোচিং করাতে আসে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো আমাদের ইন্ডিয়ান আন্ডার টোয়েন্টি থ্রি টিমকে নিয়ে। বন্ধুরা, আগের একটা ভিডিওতে জানিয়েছিলাম যে Indian under twenty three team Tajikistan এবং কিরগিজস্তানের সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। তো বন্ধুরা, সেই মতন কিন্তু আমাদের under twenty three team Tajikistan পৌঁছে গেছে। হ্যাঁ বন্ধুরা, এবং আমাদের চব্বিশ জনের স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি কারা সুযোগ পেয়েছে এই চব্বিশ জনের স্কোয়াডে। তো বন্ধুরা, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো আমাদের সিনিয়র দল থেকে বাদ পড়া সুয়েল ভাট কিন্তু মেইন স্ট্রাইকার হিসাবে তাজিকিস্তান গেছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অফিসিয়ালি স্কোয়াডে দিয়ে দিয়েছে indianfootball টিম পেজ থেকে।
বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।